গোপালগঞ্জ সদর উপজেলার ঘোষেরচর উত্তরপাড়া গ্রামে দুর্বৃত্তদের বোমা হামলায় বাবা ছেলে আহত হয়েছে। পুলিশ জানায়, গতরাতে মাসুদ শেখ ছেলে আব্দুল্লাহ শেখকে নিয়ে জেলা সদর থেকে বাড়ি ফিরছিল। বাড়ির আঙিনায় দুর্বৃত্তরা শক্তিশালী বোমা হামলা চালায়। এতে তারা বাবা ছেলে দুজনেই গুরুতর আহত হয়। তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। তাৎক্ষণিকভাবে হামলার কারণ জানা না গেলেও জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
আমরা সকল ইউনিট আমরা চেষ্টা করতেছি বিষয়টা আসলে কেন কিভাবে ঘটলো। তবে আমরা এখনো পর্যন্ত এটা মানে যে বা যারা এই ঘটনা ঘটাইছে এরকম কোনো আমরা সুনির্দিষ্ট কোনো তথ্য পাইনি এবং যিনি আহত হয়েছেন উনিও আমাদেরকে এরকম কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেনি। ভিকটিম পক্ষ যারা আছেন, যদি ওনাদের পক্ষ থেকে কোনো অভিযোগ আমরা পাই, অবশ্যই অভিযোগের আলোকে আমরা আইনগত ব্যবস্থা নেব।